আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওতে ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওর টপিক কি আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। মূলত আজকে আমরা তিনটি টপিক নিয়ে কথা বলবো। নাম্বার 1, রাশিয়া গেলে কি কি কাজ করতে পারবেন। নাম্বার 2, রাশিয়াতে অন্যান্য দেশের চেয়ে রাশিয়ার বেতন কেমন। নাম্বার 3, আপনি মিডল ইস্টে যাবেন অন্যান্য দেশে না রাশিয়াতে যাবেন। বর্তমানে আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে পাসপোর্ট ও আপনার ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে ভিসার জন্য আবেদন করে থাকেন, অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। তো আজকে আমরা মূল টপিকে চলে আসি। নাম্বার 1 টপিক, রাশিয়া গেলে আপনি কি কাজ করতে পারবেন। কাজের ভিতরে কনস্ট্রাকশন সাইট এবং ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সাইটে আপনি mason, plumber, pipe fitter, electrician, এছাড়াও আরও অনেক অনেক ধরনের কাজ করতে পারবেন। ফ্যাক্টরির ভিতরে আপনি ফুড প্যাকেজিং, মাংস প্যাকেজিং, এছাড়াও আরও অনেক কাজ রয়েছে। নাম্বার 2, বেতন কত হবে। তো অন্যান্য মিডল ইস্টের চেয়ে আপনার রাশিয়াতে কমসে কম আপনার বাংলার আসলে 80 থেকে 83, 85 হাজার টাকার মতো বেতন হয়। আর যদি আপনার কাজ জানা থাকে, স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, তাহলে তো আরও বেশি বেতন পাবেন। তো আপনি কি রাশিয়াতে যাবেন না মিডল ইস্টে যাবেন? নাম্বার 3, আপনি যদি এখন মিডল ইস্টে যান তাহলে কাজের অবস্থা খুবই খারাপ। মিডল ইস্টে এমন অবস্থা, মানুষ বাংলাদেশ থেকে অন্যান্য ইন্ডিয়া, পাকিস্তান সব জায়গা থেকে গিয়ে কিন্তু অনেক মানুষ গেছে, কাজের পরিস্থিতি খুবই খারাপ। তো রাশিয়াতে গেলে আপনার এখন বর্তমানে বাংলাদেশ থেকে নিয়োগ দিচ্ছে ইন্ডিয়া, পাকিস্তানি অনেকেই আছেন, কিন্তু সেখানে আমরা জানতে পেরেছি যেটা, যে সেখানে কাজের সুযোগ সুবিধা অনেক। তো প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যান, আপনি কি বিষয়ে জানতে চান রাশিয়ার বিষয়ে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন আমার সবার আগে পেতে আমার ভিডিওটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।